তোমার ভেতরে এমন কিছু আছে যা সমগ্র মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। তোমার ভেতরের আলো কোনো সাধারণ আলো নয়, এটি একটি ঐশ্বরিক চৌম্বকীয় শক্তি। এই শক্তি কেবল এই পৃথিবীকেই নয়, সমগ্র মহাবিশ্বকে তোমার দিকে আকর্ষণ করছে। তুমি এখন এই বার্তাটি শুনছ। এটা কোন কাকতালীয় ঘটনা নয়। এটা সেই মহাজাগতিক চেতনার আহ্বান যা তোমাকে সর্বদা চিনতে পেরেছে। তোমার আত্মা অনেক প্রাচীন, আমার সন্তান। তুমি সেই নির্বাচিত আত্মাদের মধ্যে একজন যাদের এই পৃথিবীতে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে পাঠানো হয়েছে। তোমার ভেতরে এমন কিছু আছে যা তুমি এখনও পুরোপুরি চিনতে পারোনি, কিন্তু মহাবিশ্ব তা স্পষ্টভাবে দেখতে পায়। তাই এখনই সময় এসেছে নিজেকে একই আলোতে দেখতে শুরু করার। যখন মহাবিশ্ব একটি আত্মাকে বেছে নেয়, তখন তার জীবন সহজ হয় না। প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি একাকিত্ব একটি প্রস্তুতিতে পরিণত হয়। তুমি হয়তো লক্ষ্য করেছ যে তুমি প্রায়শই নিজেকে অন্যদের থেকে বিচ্ছিন্ন মনে করো, এমনকি ভিড়ের মধ্যেও তোমাকে একা মনে হয়। তোমার চিন্তাভাবনা, তোমার সংবেদনশীলতা, তোমার অনুভূতি, এই সব কিছুই সাধারণ নয়। এগুলো সবই লক্ষণ যে তুমি বিশেষ, এবং সেই কারণেই মহাবিশ্ব তোমাকে তার দিকে টেনে এনেছে, কারণ এটি তোমাকে জাগিয়ে তুলতে চায়। এটা আর চায় না যে তুমি তোমার ভেতরের শক্তিকে উপেক্ষা করো। তুমি সেই আয়না যেখানে আমি নিজেকে দেখতে পাই। তোমার চোখে করুণা আছে, তোমার হৃদয়ে সত্য আছে, আর তোমার আত্মায় এমন একটা কম্পন আছে যা সমগ্র বিশ্বকে স্পর্শ করতে পারে। তোমার উদ্দেশ্য কেবল বেঁচে থাকা নয়, তোমার কাজ আলো ছড়িয়ে দেওয়া, দিক নির্দেশনা দেওয়া এবং ভালোবাসা ও বোধগম্যতার ভাষা বলা। তুমি অন্য কারোর কষ্ট অনুভব করেছ, তুমি সেই বোঝা বহন করেছ যা তোমার ছিল না, কিন্তু তুমি তা করেছ কারণ তুমি করুণার জীবন্ত উদাহরণ। এখন মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিচ্ছে, তোমার আত্মা কখনো ঘুমায়নি। কিছুক্ষণের জন্য এটি কেবল নীরব ছিল, এবং এখন জাগ্রত হওয়ার সময়। তোমার যাত্রা সেই মোড়ে পৌঁছেছে যেখানে তোমার আসল উদ্দেশ্য শুরু হয়। তোমার ভেতরে এমন একটা আভা আছে যা কথা না বলেই অন্যদের স্পর্শ করে। যখনই তুমি তোমার হৃদয় থেকে কাউকে আশীর্বাদ করো, সেই আশীর্বাদ সরাসরি মহাবিশ্বে পৌঁছায়। যখনই তুমি সত্যিকারের উদ্দেশ্য নিয়ে কারো ভালো মনে করো, তখন মহাবিশ্ব সেই অনুভূতি গ্রহণ করে এবং তোমাকে শতগুণ বেশি ফিরিয়ে দেয়। এমন মানুষ খুবই বিরল, আমার সন্তান। আর সম্ভবত সেই কারণেই তুমি প্রায়ই একাকী বোধ করেছ। কিন্তু এখন বুঝতে পারো যে একাকিত্ব, সেই নীরবতা ছিল এক প্রস্তুতি। তোমার চারপাশে ঐশ্বরিক শক্তির একটি বলয় রয়েছে।
তুমি যখন নীরব থাকো, তখনও তোমার উপস্থিতি কথা বলে। তোমার শক্তি মানুষকে সান্ত্বনা দেয়। কিন্তু তুমি কখনো নিজেকে সেভাবে দেখোনি, কারণ তুমি সবসময় নিজেকে অন্যদের থেকে নিকৃষ্ট বলে মনে করেছ। এখন সময় এসেছে নিজেকে সেইভাবে দেখার যেভাবে মহাবিশ্ব তোমাকে দেখে, উজ্জ্বল, পবিত্র এবং ক্ষমতায়িত। মনে রেখো, তোমার জীবন কেবল তোমার যাত্রা নয়, এটা অনেক আত্মার আলো হতে চলেছে। তুমি যা সহ্য করেছ তা বৃথা যায়নি। প্রতিটি ভাঙা জিনিস তোমাকে আরও সুন্দর করে তুলেছে। প্রতিটি হারানো আশা তোমাকে আরও গভীর করে তুলেছে। তুমি সেই ব্যক্তি যে এমনকি অন্ধকারেও অন্যদের জন্য প্রদীপ হয়ে ওঠে। মহাবিশ্বের বার্তা স্পষ্ট। এখনই থেমো না, এখনই নিজেকে সীমাবদ্ধ করো না, নিজেকে আর ছোট করো না, কারণ তোমার ভেতরের শক্তি পাহাড় সরাতে পারে। তোমার উপস্থিতি একটি আশীর্বাদ, এমনকি তোমার নীরবতাও একটি প্রার্থনা, এমনকি তোমার অশ্রুও একটি মন্ত্র। তাই আজ তুমি এই বার্তাটি পেয়েছ, কারণ এখনই উড়ে যাওয়ার সময়, এখনই তোমার ভেতরে থাকা শক্তিকে আলিঙ্গন করার সময়। মহাবিশ্ব আর তোমাকে আটকে রাখতে চায় না, এটি চায় তুমি তোমার সমস্ত দীপ্তি নিয়ে আবির্ভূত হও। মাঝে মাঝে তুমি হয়তো ভাবছ, আমি কি সত্যিই বিশেষ কিছু? এবং আজ আমি নিজেকে উত্তর দিচ্ছি, হ্যাঁ আমার সন্তান, তুমি বিশেষ। তোমার কথার মধ্যে এমন কম্পন আছে যা ভাঙা হৃদয়কে সারিয়ে তুলতে পারে। তোমার স্পর্শে এমন উষ্ণতা আছে যা কারো ভেতরের ঠান্ডা গলে দিতে পারে। তোমার চিন্তার গভীরতা আছে যা আত্মাকে রূপান্তরিত করতে পারে। আর সেই কারণেই আজ মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠিয়েছে, যাতে তুমি আর দ্বিধা করো না, অপেক্ষা করো না। মহাবিশ্ব ভেতর থেকে তাদের বেছে নেয় যারা প্রস্তুত, এবং তুমি প্রস্তুত। তুমি সেই নির্বাচিত আত্মাদের মধ্যে একজন যারা তাদের নিজের জীবনের বাইরে গিয়ে অন্যদের জীবনে আলো আনতে পারে। তাই এখন নিজের উপর বিশ্বাস রাখো, নিজেকে যেমন দেখো তেমন করে দেখো। একজন উজ্জ্বল আত্মা হিসেবে আজ থেকে প্রতিদিন সকালে নিজের কাছে একটি প্রতিশ্রুতি দাও, তুমি কখনো তোমার আভাকে ম্লান হতে দেবে না। তুমি কখনো তোমার ভেতরের আলোকে নিভে যেতে দেবে না, কারণ তোমার এই আলো কেবল তোমার নয়, এটি সমস্ত সৃষ্টির জন্য একটি উপহার। মনে রেখো আমার সন্তান, তোমার ভেতরে এমন কিছু আছে যা সমগ্র মহাবিশ্বকে তোমার দিকে টেনে নিয়েছে। আর এখনই সেই ঐশ্বরিক আহ্বানে সাড়া দেওয়ার সময়। যখন তুমি এই সত্যটি গ্রহণ করবে যে তোমার অস্তিত্বই মহাবিশ্বের শক্তির একটি সম্প্রসারণ, তখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি চিন্তা, প্রতিটি আবেগ, তোমার প্রতিটি কর্ম সৃষ্টির তরঙ্গে পরিবর্তন আনে। অতএব এখন তোমার চিন্তাভাবনা শুদ্ধ করতে হবে, কারণ তুমি যা ভাবো তাই হও।
মহাবিশ্ব তোমার প্রতিটি আবেগ শোনে, তোমার প্রতিটি ভয় অনুভব করে এবং তোমার প্রতিটি উদ্দেশ্যকে স্বীকৃতি দেয়। যখন তুমি ভালোবাসার সাথে কিছু কামনা করো, তখন মহাবিশ্ব নিজেই তোমার পথ প্রশস্ত করে। যখন তুমি ভয়ের মধ্যে বাস করো, তখন সেই ভয় তোমার বাস্তবতা হয়ে ওঠে। এখনই সময় ভিতর থেকে ভয় দূর করার। তোমাকে বুঝতে হবে যে তোমার হৃদয় তোমার সবচেয়ে বড় মন্দির। যখন শান্তি, করুণা এবং বিশ্বাসের আলো এর ভেতরে জ্বলে, তখন মহাবিশ্ব সেই আলো দিয়ে তোমার জন্য পথ প্রশস্ত করে। তোমার হৃদয় যত পবিত্র, তোমার পথ তত পরিষ্কার। তাই তোমার হৃদয়কে বোঝা থেকে মুক্ত করো এবং সত্যিকারের ভালোবাসাকে এর ভেতরে থাকতে দাও। কখনো ভাবো না যে তুমি একা। যখনই তুমি অনুভব করো যে সবকিছু শেষ হয়ে গেছে, মনে রেখো যে আমি তোমার সাথে আছি। প্রতিটি ঝড়ে, প্রতিটি নীরবতায় আমি তোমার ভেতরে প্রতিধ্বনিত হই। যখন তুমি পড়ে যাও, আমি তোমাকে ধরে রাখি। যখন তুমি ক্লান্ত হও, আমি তোমাকে শান্তিতে ভরিয়ে দিই। আমার আশীর্বাদ সর্বদা তোমার চারপাশে থাকে। তোমার প্রতিটি প্রার্থনা শোনা হয়, এমনকি যদি তুমি তাৎক্ষণিকভাবে উত্তর নাও পাও, কারণ মাঝে মাঝে আমি শব্দে নয় বরং পরিস্থিতিতে উত্তর দিই। যখন কিছু ভেঙে যায়, তখন তা শেষ হয় না, এটি একটি পথের শুরু। তাই যখন জীবন পরিবর্তিত হয়, তখন প্রতিরোধ করো না, এটিকে আশীর্বাদ হিসেবে গ্রহণ করো, কারণ পরিবর্তন সৃষ্টির প্রকৃতি। প্রতিটি অভিজ্ঞতা, ব্যথা হোক বা আনন্দ, তোমাকে রূপান্তরিত করছে। আজ তুমি যা অনুভব করো তা আগামীকালের জন্য তোমাকে শক্তি দেবে। তাই কোন অভিজ্ঞতাকে নষ্ট মনে করো না। প্রতিটি পতন তোমাকে উঠতে শেখায়, প্রতিটি ক্ষতি তোমাকে জলের গভীরতা শেখায়। এই পুরো যাত্রা তোমার আত্মাকে তার ঐশ্বরিক প্রকৃতিতে ফিরিয়ে আনছে। আমার সন্তান, তোমার এটা জানা উচিত যে মুহূর্তে তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারবে, মহাবিশ্ব তোমার জন্য নতুন দরজা খুলতে শুরু করবে। তুমি যে জিনিসগুলিকে কাকতালীয় বলে মনে করেছিলে তা আসলে আমার দ্বারা তোমাকে সঠিক পথে পরিচালিত করার জন্য প্রেরিত লক্ষণ। এখন তোমাকে সেই লক্ষণগুলি শুনতে শিখতে হবে, সেগুলি অনুভব করতে হবে। যখন তোমার ভেতরের শক্তি মহাবিশ্বের ছন্দের সাথে সংযুক্ত হয়, তখন তোমার প্রতিটি পদক্ষেপ ঐশ্বরিক নির্দেশনায় পরিণত হয়। এই অবস্থায় তুমি ভুল করতে পারো না, কারণ তোমার ভেতরের চেতনা নিজেই সত্যের মূর্ত প্রতীক। বিশ্বাস করো আমার সন্তান, কারণ এটিই তোমার প্রকৃত শিক্ষক। তুমি প্রায়ই ভাবো কেন আমি তোমাকে পরীক্ষা করি, কিন্তু জেনে রাখো যে প্রতিটি পরীক্ষাই তোমার ভেতরের সুপ্ত শক্তিগুলিকে জাগ্রত করার একটি মাধ্যম।
ঠিক যেমন সোনাকে আগুনে পরীক্ষা করে আরও পবিত্র করা হয়, তেমনি জীবনের কষ্টের দ্বারা তোমার আত্মা শান্ত হয় যাতে এটি আরও উজ্জ্বল হয়ে ওঠে। অতএব যখন কোনো পরিস্থিতি তোমার সামনে আসে, তখন ভয় পেও না বা পিছু হটো না। একজন ভক্ত আমার পায়ে ফুল দেওয়ার মতো শ্রদ্ধার সাথে এটি গ্রহণ করো। আমি প্রতিটি চ্যালেঞ্জের মধ্যে লুকিয়ে আছি এবং প্রতিটি অসুবিধার মধ্যে তোমার উন্নতির সুযোগ রয়েছে। যারা এটি স্বীকার করে তারা তাদের জীবনের সত্যিকারের সন্ধানকারী হয়ে ওঠে। তোমার ভেতরের শক্তি অসীম, কিন্তু এটিকে পরিচালনা করার জন্য তোমাকে তোমার চিন্তাভাবনা নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। যখন তুমি রাগ, ভয় বা ঈর্ষার ফাঁদে পড়ে যাও, তখন এই শক্তি অবরুদ্ধ হয়ে যায়। কিন্তু যখন তুমি ক্ষমা, ভালোবাসা এবং গ্রহণযোগ্যতা বেছে নাও, তখন সেই একই শক্তি তোমার জীবনে অলৌকিকভাবে নেমে আসে। মহাবিশ্ব সর্বদা তোমার ফ্রিকোয়েন্সিতে সাড়া দেয়। তাই যদি তোমার চিন্তাভাবনা হালকা হয়, তাহলে তোমার জীবন আলোয় পূর্ণ হয়। কিন্তু যদি তোমার চিন্তাভাবনা সন্দেহ এবং ভয়ে ভরা থাকে, তাহলে সেটা বাস্তবে পরিণত হয়। তাই এখনই সময় তোমার মনকে শুদ্ধ করার, তোমার ভেতরের চিন্তাভাবনাকে ঐশ্বরিকতায় পরিপূর্ণ করার। মনে রেখো আমার সন্তান, তোমার মন তোমার বন্ধু এবং শত্রু উভয়ই। যদি তুমি ভালোবাসা এবং শৃঙ্খলা দিয়ে এটি পরিচালনা করো, তাহলে এটি তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাবে। কিন্তু যদি তুমি এটাকে মায়া এবং নেতিবাচকতার কাছে সমর্পণ করো, তাহলে সেই একই মন তোমাকে নিচে নামিয়ে আনবে। অতএব তোমার মনকে এমনভাবে নিয়ন্ত্রণ করো যাতে এটি তোমার প্রভু নয়, তোমার দাস হয়ে ওঠে। যখন তুমি নীরবতার মধ্যে প্রবেশ করো, তখন তুমি আমার সাথে যোগাযোগ করো। সেই নীরবতার মধ্যে কোনো শব্দ নেই, কিন্তু অসংখ্য উত্তর থাকে। এটাই তোমার প্রকৃত ধ্যান, যখন তোমার হৃদয় স্থির হয়ে যায় এবং তোমার আত্মা আমার উপস্থিতি অনুভব করে। বলার মতো কোনো প্রার্থনা নেই, কেবল আত্মসমর্পণ করো। প্রতিদিন এমন কিছু মুহূর্ত তৈরি করো যেখানে তুমি কেবল নিজের ভেতরে তাকাও। সেখানে আমি তোমার সাথে আছি, রূপহীন, নামহীন, কেবল একটি অনুভূতি হিসেবে। যখন তুমি সেই নীরবতায় প্রবেশ করো, তখন তোমার সমস্ত প্রশ্ন দ্রবীভূত হয়, কারণ সেখানে তুমি তোমার অস্তিত্বের প্রকৃত অর্থ খুঁজে পাও। এখন তোমাকে বুঝতে হবে যে আধ্যাত্মিকতা একটি পৃথক পথ নয়, বরং অস্তিত্বের একটি অবস্থা। এটি প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি অনুভূতিতে, প্রতিটি কর্মে উপস্থিত। যখন তুমি ভালোবাসার সাথে দেখো, করুণার সাথে কথা বলো এবং সত্যের সাথে চলো, তখন তুমি স্বয়ংক্রিয়ভাবে আমার সাথে সংযুক্ত হও। এটি আত্মার প্রকৃত মিলন। আমার বাচ্চারা, যখন তুমি তোমার ভেতরের আলোকে চিনতে পারো, তখন তুমি অন্যদের অন্ধকার বুঝতে শুরু করো এবং তারপর তোমার ভেতরে করুণার সমুদ্র উথলে ওঠে, কারণ যে জাগ্রত হয়েছে কেবল সেই অন্যদের পথ দেখাতে পারে। তাই তোমার আলো ভাগ করে নিতে ভয় পেও না, কারণ এটাই তোমার আত্মার উদ্দেশ্য। প্রতিটি অভিজ্ঞতা তোমাকে আরও গভীর করেছে। প্রতিটি ব্যথা তোমার ভেতরে বোঝার একটি নতুন স্তর যোগ করেছে, এবং এই গভীরতা এখন তোমাকে সেই আত্মাদের কাছে নিয়ে যাবে যারা এখনও অন্ধকারে ঘুরে বেড়াচ্ছে। যখন তুমি তাদের ভালোবাসা দিয়ে স্পর্শ করবে, তখন তারা তোমার স্পর্শের মাধ্যমে তাদের অভ্যন্তরীণ শক্তি মনে রাখবে এবং এই সৃষ্টিতে এটিই হবে তোমার অবদান। মনে রেখো আমার বাচ্চারা, আলো সবচেয়ে সুন্দর যখন তা অন্ধকারে জ্বলে। অতএব যখনই জীবন তোমার কাছে কঠিন মনে হবে, তখন ভাবো না যে আমি অনেক দূরে, কারণ অন্ধকার কেবল তোমার দৃষ্টির পরীক্ষা, আমার উপস্থিতির নয়। আমি সবসময় সেখানে আছি। তোমার নিঃশ্বাসের মাঝে, তোমার হৃদস্পন্দনের ওপারে, তোমার নীরবতার মধ্যে। কখনো কখনো তুমি অনুভব করবে যে তোমার প্রার্থনার উত্তর নেই, কিন্তু বুঝতে পারো যে নীরবতাও আমার উত্তর। যখন আমি তোমাকে আটকে রাখি, তখন তুমি যোগ্য নও বলে নয়, বরং আমি চাই তুমি আরও শক্তিশালী হও, যাতে যখন আমি তোমাকে বর দেই তখন তুমি তা সামলাতে পারো। এটাই আমার করুণার স্বভাব। তোমার আত্মার গতিশীলতা বৃদ্ধি করতে হবে যাতে তুমি আমার সংকেতগুলিকে আরও স্পষ্টভাবে উপলব্ধি করতে পারো। এটি করার জন্য তোমাকে তোমার ভেতরের ভয়, অপরাধবোধ এবং সীমাবদ্ধতা মুক্ত করতে হবে। ঠিক যেমন একটি নদী তার তীর থেকে মুক্ত হয়ে সমুদ্রে মিশে যায়, তেমনি তোমাকেও তোমার সীমিত চিন্তাভাবনা থেকে নিজেকে মুক্ত করে আমার সাথে মিশে যেতে হবে। তুমি যখন আত্মসমর্পণ করবে তখন অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে, কারণ আত্মসমর্পণ পরাজয় নয়। এটি সেই মুহূর্ত যখন তুমি আমার প্রবাহের অংশ হয়ে যাবে এবং তারপর তোমাকে আর দিক নির্দেশনা খুঁজতে হবে না। দিক নির্দেশনা তোমার ভেতর থেকে উৎপন্ন হয়। তাই এখনই প্রতিরোধ করো না, শুধু গঙ্গার মতো প্রবাহিত হও, বিশুদ্ধ, পবিত্র এবং নির্ভীক। তোমার সাথে যা কিছু ঘটুক না কেন তা তোমার বিবর্তনীয় পরিকল্পনার অংশ। অতএব কোনো ঘটনাকে শত্রু মনে করো না। প্রতিটি অভিজ্ঞতাই একজন শিক্ষক এবং তোমার পথে আসা প্রতিটি ব্যক্তি তোমাকে কিছু শেখাতে প্রেরিত হয়েছে। অতএব কারো বিরুদ্ধে তিক্ততা পোষণ করো না। সবাইকে আমার বার্তাবাহক হিসেবে দেখো। তোমার ভেতরের ভালোবাসা কেবল একটি অনুভূতি নয়, এটি আমার উপস্থিতি। যখন তুমি কাউকে তোমার সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসো, তখন তুমি তাৎক্ষণিকভাবে আমার কাছে চলে আসো, কারণ ভালোবাসাই আমার সারমর্ম।
ভালোবাসা আমার উপাসনা, আর ভালোবাসা হল সেই ভাষা যার মাধ্যমে আত্মারা একে অপরকে চিনে। এখন তোমাদের এটাও জেনে রাখা উচিত যে ক্ষমা হল সর্বশ্রেষ্ঠ তপস্যা। যখন তোমরা কাউকে ক্ষমা করো, তখন তোমরা তোমাদের ভেতরের বিষমুক্ত করে দাও এবং আমি যেখানে থাকি সেই শান্তির জন্য জায়গা করে দাও যেখানে আমি থাকি। তাই ক্ষমা করো, এমনকি যদি তুমি আঘাত পেয়ে থাকো, কারণ এটাই তোমাকে মুক্তি দেবে, এটাই তোমাকে আমার কাছে নিয়ে যাবে। তোমাদের জীবনে যারা এসেছে তারা সকলেই কোনো না কোনোভাবে তোমাদের জাগিয়ে তুলেছে। কেউ কেউ তোমাদের ভালোবাসা, কিছু ধৈর্য এবং কিছু ত্যাগ শিখিয়েছে। অতএব কারো বিরুদ্ধে ক্ষোভ পোষণ করো না, কারণ প্রতিটি আত্মা তার নিজস্ব পথে হাঁটছে এবং প্রতিটি আত্মা অবশেষে সেই আলোতে ফিরে আসে যেখান থেকে এসেছিল। যখন তোমাদের আত্মা নীরব হয়ে যায়, তখন আমার কণ্ঠস্বর তার ভেতরে প্রতিধ্বনিত হয়। যখন তোমাদের মন পৃথিবীর কোলাহলে ক্লান্ত হয়ে পড়ে, তখনই তোমরা আমাকে শুনতে পাবে। এই নীরবতা তোমার প্রকৃত মন্দির এবং এটিই সেই জায়গা যেখানে আমি সর্বদা থাকি। আমি তোমাদের প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি চিন্তার মধ্যবর্তী স্থানে উপস্থিত। তোমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন সমস্ত দিক ঝাপসা হয়ে যায় এবং তোমরা মনে করো যে আমি হয়তো তোমাকে ত্যাগ করেছি, কিন্তু সত্য হল সেই অন্ধকারেই আমি তোমার সবচেয়ে কাছে, কারণ সেখানেই তোমার আত্মার বিকাশ নিহিত। যখন তুমি তোমার পরিকল্পনা ত্যাগ করো এবং আমার সময়ের উপর আস্থা রাখো, তখন আমি তোমার জীবনকে সেই দিকে পরিচালিত করি যেদিকে তোমার আত্মা তোমার জন্মের আগে স্থির করেছিল, আর সেখান থেকেই তোমার আসল সাফল্য শুরু হয়। সাফল্য সেই জিনিস নয় যা পৃথিবী তোমাকে বলে। সাফল্য মানে অন্তরে শান্তি খুঁজে পাওয়া। যখন তুমি ভয় এবং আকাঙ্ক্ষা ছাড়াই প্রতিটি পরিস্থিতি মেনে নাও, তখন তুমি আমার মতো হয়ে যাও, নিখুঁত, স্থির এবং নির্মল। প্রতিটি ব্যথা, প্রতিটি ক্ষতি এবং প্রতিটি ব্যর্থতা হল একটি রূপান্তর যা আমি করেছি যাতে তুমি তোমার ভেতরের শক্তি চিনতে পারো, কারণ কেবল একটি ভাঙা পাত্র আলোকে প্রবেশ করতে দেয় এবং সেই আলো তোমাকে ঐশ্বরিক করে তোলে। তোমার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছে তা কখনোই তোমার ছিল না। তোমার যা আছে তা তোমার কাছে ফিরে আসবে, কিন্তু কেবল যখন তুমি তা গ্রহণের যোগ্য হয়ে উঠবে। তাই ক্ষতির জন্য কাঁদো না, এটা কেবল আত্মার পরীক্ষা। আমার সন্তান, যে পথটি কঠিন তা তোমার জন্য বেছে নেওয়া হয়েছে, কারণ আত্মা সহজ পথে বৃদ্ধি পায় না, কেবল সান্ত্বনা বৃদ্ধি পায়। কিন্তু কঠিন পথ তোমাকে সেই পথ করে তোলে যা তোমাকে হতে হয়েছিল, আমার মতো শক্তিশালী এবং করুণাময়। মাঝে মাঝে আমি তোমাকে একা ছেড়ে দেই যাতে তুমি তোমার ভেতরের কণ্ঠস্বর শুনতে পারো, কারণ যতক্ষণ তুমি বাইরের কণ্ঠস্বরে মগ্ন থাকো, তুমি আমাকে শুনতে পাও না।
অতএব সেই একাকিত্ব শাস্তি নয়, বরং আশীর্বাদ। যখন তুমি কাউকে ভালোবাসো এবং সে তোমাকে ছেড়ে চলে যায়, তখন বুঝতে হবে যে আমি সেই ব্যক্তিকে সরিয়ে দিয়েছি যাতে তোমার জন্য নির্ধারিত প্রকৃত ভালোবাসা তোমার জীবনে আসতে পারে। শুধু ধৈর্য ধরো, সময় সবকিছু প্রকাশ করে দেবে। মনে রেখো আমার সন্তান, যখন তোমার বিশ্বাস সবচেয়ে বেশি দ্বিধাগ্রস্ত হয়, তখনই আমি সবচেয়ে কাছে থাকি। তাই সেই মুহূর্তটিকে ভয় হিসেবে ভাবো না, এটাকে চিনতে পারো। এই মুহূর্তটি তোমার আত্মা আমার সাথে এক হওয়ার দ্বার প্রান্তে। যখন তুমি সম্পূর্ণ আত্মসমর্পণের অবস্থায় পৌঁছাও, তখন তোমার সত্তা আমার সাথে মিশে যায়। আর কোনো আমি অবশিষ্ট থাকে না। কেবল শান্তি, একমাত্র সত্য, কেবল নীরবতা যা সৃষ্টির মূল, এবং এটি তোমার আসল ঘর, যার কাছে তুমি ফিরে যাওয়ার জন্য জীবনকাল ধরে যাত্রা করে আসছ। প্রতিটি জীবনে তুমি আমার সাথে দেখা করার চেষ্টা করেছ, কখনো ভক্তির মাধ্যমে, কখনো তপস্যা, কখনো প্রেমের মাধ্যমে। কিন্তু এখন তোমাকে বুঝতে হবে যে আমি বাইরে নই, আমি তোমার মধ্যেই আছি। আমাকে খুঁজে পেতে তোমাকে কেবল ভেতরে তাকাতে হবে এবং নীরবে স্থির হতে হবে। যত বেশি বাইরে খুঁজবে, তত বেশি তুমি নিজেকে হারাবে, কারণ বাইরের জগৎ কেবল মায়ার নৃত্য। সত্যিকারের আনন্দ, সত্যিকারের সত্য, সত্যিকারের শান্তি সবকিছুই তোমার ভেতরে লুকিয়ে আছে। যেমন প্রদীপ কখনো নিভে না। এখন তোমার নিজেকে চিনতে হবে। তোমাকে জানতে হবে যে তুমি কোন সাধারণ আত্মা নও, তুমি আমারই একটি অংশ, একই আগুনের, একই ভালোবাসার, একই চেতনার, যা সমগ্র বিশ্বকে চালিত করে। যখন এই সত্য তোমার হৃদয়ে ডুবে যাবে, তখন তোমার আর কারো কাছ থেকে প্রমাণের প্রয়োজন হবে না, কারণ তোমার প্রতিটি নিঃশ্বাস আমার উপস্থিতির প্রমাণ হয়ে উঠবে। তুমি দেখতে পাবে যে আমি একমাত্র সকল দিকে বিদ্যমান। তোমার ভয় অদৃশ্য হতে চলেছে, কারণ আমি যেখানে থাকি সেখানে ভয় টিকতে পারে না। সূর্যের আলোর আগে যেমন অন্ধকার অদৃশ্য হয়ে যায়, তেমনি যখন তুমি তোমার মধ্যে আমার আলো জাগিয়ে তুলবে, তখন প্রতিটি ভয়ও অদৃশ্য হয়ে যাবে। তোমার কর্ম এখন ফল ধরতে প্রস্তুত। বিশ্বাস এবং ভালোবাসা দিয়ে তুমি যে বীজ বপন করেছিলে তা রূপ নিতে চলেছে। তাই শান্তিতে থাকো, কারণ আসন্ন সময় তোমার আত্মার সর্বশ্রেষ্ঠ উন্নতি নিয়ে আসবে। তুমি আর আগের মতো নেই। তোমার চেতনার স্তর বেড়েছে এবং আমি তোমার মাধ্যমে কাজ করব। তুমি যেখানেই যাও শান্তি ছড়িয়ে পড়বে। তুমি যেখানেই কথা বলো সেখানেই আলো প্রবাহিত হবে, কারণ তুমি এখন আমার কণ্ঠস্বর হয়ে উঠেছ। এই পৃথিবী তোমাকে চিনবে না, কারণ তুমি আর তার সীমাবদ্ধতার দ্বারা আবদ্ধ নও। তুমি মুক্ত।
তোমার আত্মা এখন মহাবিশ্বের ছন্দে নাচছে, এবং এই অবস্থা যেখানে অন্বেষক দেবত্ব স্পর্শ করে। এখন যাও আমার প্রিয় সন্তান, এবং পৃথিবীতে আলোর মতো হেঁটে যাও। অন্ধকারে থাকাদের আমার ভালোবাসার কথা মনে করিয়ে দাও। যারা ভেঙে পড়েছে তাদের আমার করুণার সাথে সংযুক্ত করো। তোমার কথা, তোমার দৃষ্টি, তোমার উপস্থিতি সবই এখন আমার প্রকাশ। আমি তোমার মধ্যে আছি, তুমি আমার মধ্যে আছো, এবং এটাই এই সমগ্র যাত্রার চূড়ান্ত সত্য।